জানো শিপু, আজকে আমাকে অনেক গর্ভবতী লাগছে।
গর্ভবতী লাগছে মানে?
মানে ওই যে পাউট পাউট।
আরে ওইটা গর্ভবতী না, গর্ভবোধ করা হবে।
চুপ, একদম চুপ।
আর তাছাড়া পাউড না, প্রাউড হবে।
চুপ।
আচ্ছা যাই হোক, তুমি কি জন্য গর্ভবতী হচ্ছ শুনি?
আমি একজনের অনেক বড় উপকার করে দিলাম।
কার?
শয়তানের।
মানে?
এটার মানে হলো, কালকে রাতের বেলা পড়তে পড়তে বই খুলে ঘুমিয়ে গিয়েছিলাম।
তো?
জানো না, বই খোলার আগে ঘুমিয়ে পড়লে সব শয়তানি মুখস্থ করে ফেলে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তাহলে তো শয়তানকে অনেক বড় উপকার করছো,
আগে তোমার মতো মূর্খ ছিল, এখন তো প্রচুর শিক্ষিত হয়ে গেছে।
অনেক মহৎ কাজ করে ফেলছো।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রতিদিন রাতে বই খুলে ঘুমিয়ে যাব, আর শয়তান সব পড়ে দীক্ষিত হয়ে যাবে, শিক্ষিত হয়ে যাবে।
কি শুনি? আচ্ছা এটা বুঝলাম, কিন্তু শয়তান যদি শিক্ষিত হয় তাহলে তোমার কি লাভ?
আমা সমাজের নিচে পায়ে দাঁড়াতে হলে শিক্ষিত হিসেবে আমাকে ভালো লাগবে।
অনেক গভীর চিন্তা করে ফেলছো তো।
তবে আন্টিকে বলবো, মাসিক একটা বেতনের ব্যবস্থা করে দাও।
আচ্ছা এতক্ষণ সবই বুঝলাম, কিন্তু এই আন্টিটা আবার কি?
সন্তানের আম্মু তোমার আন্টি।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
একটা গভীর প্রশ্ন আছে,
কি শুনি?
শয়তানের হাড্ডি কেন বলে? শয়তানের মাংস তো বলতে পারে।
শয়তানদের গায়ে কোনো মাংস থাকে না, ওদের গায়ে শুধু হাড্ডি আর হাড্ডি, এজন্য।
কখনের মতো।
আরে ওইটা ককনাল না, কঙ্কাল হবে।
শিবের বাচ্চা শিবু।